নিজের মাকে কাটারি দিয়ে কুপিয়ে খুন করল ছেলে। চাঞ্চল্যকর ঘটনাটি হরিপাল থানার অন্তর্গত নালিকুল এলাকার। ঘটনায় অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গেছে, মৃত মহিলার নাম সুমিত্রা গরাং, বয়স সাতান্ন। অভিযুক্ত ছেলের নাম নিতাই গরাং, তিনি নাকি মানসিক রোগী। এদিন সকালেই বাড়িতেই দাদা এবং বাবার সাথে কাজ করছিলেন তিনি। কাজ করতে করতে হঠাৎ একটি ইট তার মাথায় পড়ে যায়, আর তখনই নাকি হঠাৎ করে ক্ষিপ্ত হয়ে ওঠেন নিতাই। আর সে সময় কোনো কারণ ছাড়া একটা কাঠারি নিয়ে সোজা নিজের মায়ের গলায় বসিয়ে দেয় নিতাই। রক্তাক্ত অবস্থায় সুমিত্রা দেবীকে উদ্ধার করে হরিপাল গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় অভিযুক্ত নিতাই গরাংকে গ্রেপ্তার করেছে পুলিশ।
ঘটনাটা ঘটলো?
ওর তো এমনি মানসিক প্রবলেম অনেক দিন ধরে, আর কিছু সাইডেরও মানুষ ওকে উল্টোপাল্টা কথা বলে, ঠিক আছে, ওইসব কথা মাথায় রেখেই ও চলছিল সেরকম করে, বুঝতে পেরেছেন? আর তারপরে আমি ওর কিছু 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 মুখে কথা শুনি, আমার জায়গা দিয়ে দে, আমার বাড়ি দিয়ে দে, এসব কথা মা আমাকে বলতো। আমি বলছি তোর জায়গা, তুই কত টাকা কাজ করিস, তোকে তো আমরা খাওয়াচ্ছি, আমরা চিকিৎসা করছি, আমরা এসব করছি। রিসেন্ট তিন চার মাস আগে আপনার এতে ভর্তি করেছিলাম, মানে মানসিক চিকিৎসায়, সেখান থেকে ভর্তি করে নিয়ে এসে মাঝে মাঝে সুস্থই ছিল। কিছু কিছু লোকের কথা শুনে আশেপাশে, হ্যাঁ আচ্ছা, কিছু কিছু। তারপরে এই যখন ঘটনাটা ঘটে তখন আমি একটু বাইরে ছিলাম, মা সঙ্গে সঙ্গে ফোন করলো যে ভাই এরম বলছে পরিষ্কার করতে বলছে পরিষ্কার। আমি বলছি বাবা একা পরিষ্কার করতে পারে, তুই একা পরিষ্কার কর। বাবা উঠে পরিষ্কার করছিলো খুলতে খুলতে, ওই মানে একটা মাচা ছিল, মাচাটা খুলছিল। আমি তুই কর বলতে বলতে আমার সঙ্গে একটুখানি রাগারাগি হলো, আমাকে লাঠি ধরে কী করে হয়েছিস তুই, তুই কী করছিস, হ্যাঁ তুই এরম মাথা গরম করছিস কেন হঠাৎ করে বলতে ও চুপ চুপ হয়ে গেল। তারপরে এবার হতে হতে না এবার পরিষ্কার করতে করতে আমি মাকে বললাম, মা এই ব্যাপার, তোমরা এরকম এ করছে, ঠিক আছে তুমি দাঁড়াও আমি দেখছি বলে আমি একটু বাইরের দিকে এসেছি। বাবাকে বললাম পরিষ্কার করতে করতে এবার একটা লাঠি ওর মুখের কাছে এসছে, ও এবার বাবাকে হুমকাচ্ছে, হ্যাঁ লাঠিটা এরকম করে করছে না। আমি বলছি লাঠিটা তো কাটছে, ও তো ঘুরে গেছে, ও কী করে, ও তো ওদিকে এরকম ধরে ধরে কাটছে, তো তুই সরে যা না, লাঠিটা তো তোর তোকে লাগে না, তোকে ওটা মাথা গরম করে কি আছে বলতে চুপ হয়ে গেল। হতে আর ওর এখানে উপরে একটা ইট নাকি বাঁধা ছিল, যাই হোক ওর মাথায় পড়ে গেছে, পড়ে যেতেই ওর সঙ্গে সঙ্গে হ্যাঁ, আমি বলছি এই রে, এই রে, মাথায় পড়ে গেছে, জল দে জল দে জল দে বলতে জল জল দিতে গিয়ে ও বলছে দাঁড়া আমি নিজের জল নিজেই দিচ্ছি বলে ও নিজেই চলে গেলো। কাটারিটা নিয়ে আসবে আমিও ভাবতে পারিনি। এবার মাকে বলছি তুমি চলে যাও, মাথা গরম হয়ে গেছে। মা এবার জল আনতে যাচ্ছিলো বালতি করে, বলতে বলতে এই খালি বাড়ির বাইরে বেরিয়ে একজনের বাড়ির মানে গেটের কাছে গিয়েই না, আর আমি রাস্তায় গেছি, আমি কাউকে ফোন করে ডাকবো, এবার সঙ্গে সঙ্গে আমি এসেছি, দেখছি কী করছে দেখি, বলতে বলতেই দেখছি ওর হাতে কাটারি এরকম চালিয়ে দিয়েছে। বলছে মায়ের কি তখন ফোন করে মায়ের মাথায় আর গলায় পড়ে গেছে।
The healing diagnostic, রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত kolkata র আদলে। এখানে রয়েছে computerised pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট। এছাড়াও রয়েছে the healing medicine নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, khanakul, hooghly. যোগাযোগ নম্বর nine five six four six four four zero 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 অথবা যোগাযোগ করুন nine three three two zero zero nine four zero three এই নম্বরে।